পাঁচ কেজি আটা আছে। জিও মার্ট থেকে জিনিস নিলে খুব সুন্দর করে প্যাক করে দেয় না।
হুম।
তো এখানে দেখো পাঁচ কেজি আটা, এই যে চাক্কি আটা, একদম এই যে দেখতেই পাচ্ছ চাক্কি আটা।
ঢেলে দাও।
না না ঢালবো না, কালকে নিয়ে এসো না।
ও।
তো এখানে দেখো এক কেজি নুন আছে, আর এখানে আছে আলু, এখানে আছে আলু, আলুটা ঢেলে দিই, দেখো একটু কাছে আসো। এই যে আলুটা, দু কেজি আলু আনিয়েছি আপাতত, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি পরে ঢালবো, এখানে থাক, তাহলে পুরো উড়ে উড়ে যাচ্ছে, বুঝেছো। এক প্যাকেট দুধ দেখতেই পাচ্ছ। আমি কিন্তু অনেক জিনিস অর্ডার করেছিলাম যেগুলো আমাকে দেয়নি, এখন আমি আরও পাঁচশো টাকার জিনিস আমাকে দেয়নি। আর এটাকে কি বলে, হাত হ্যাঁ হারপিক, এটা বাথরুম পরিষ্কার করার জন্য।
হারপিক।
আর এখানে আমি দু প্যাকেট তেল অর্ডার করেছি, দেখো সাদা তেল, এটা দু প্যাকেট সাদা তেল।
হুম।
আর এই যে ছাতু অর্ডার করেছি আবার অনেকদিন পর, পাঁচশো ছাতু অর্ডার করেছি, দেখো এটা করেছি অনেকদিন পর, পাঁচশো ছাতু অর্ডার করেছি। কেন এরা ছাতু খেয়ে খেয়ে এমন হয়ে গেছিলো, এদের আর ভালো লাগছিল না। আর এখানে এক প্যাকেট সয়াবিন অর্ডার করেছি, এই যে এক প্যাকেট সয়াবিন। একটা জ্যাম অর্ডার করেছি ছোট কিষানে, ছোট এরা খেতে চায় না, আমি বললাম একটা অর্ডার করি, খেলে খাবি। আর ঘরের চাল নেই আপাতত, এই যে এটা কি চাল,
দেখি ইন্ডিয়া গেট।
না না ইন্ডিয়া গেট না, এই যে দাওয়াত না কিসের, হ্যাঁ হ্যাঁ, এর এক কেজি চাল অর্ডার করার জন্য চাল ছিল না, আমি গিয়ে বাজার থেকে চাল আনবো।
এলিনা। এলিনা।
তো এখানে আমি এক কেজি চাল অর্ডার করেছি।
আবার বাজার যাবে?
হ্যাঁ বাজার যেতে হবে না। এখানে টাটার এক কেজি মসুর ডাল, মানে যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলোই করেছি আমি, এক্সট্রা কোনো জিনিস করিনি, বুঝেছো। আর এখানে আছে এই যে কি বলে এটা, চিনি, এক কেজি চিনি আছে।
সুগার। হুম।
আরও আমি বললাম অনেক জিনিস অর্ডার করেছি সেগুলো দেয়নি। এই যে একটা ফেস ওয়াশ অর্ডার করেছি যেটা লাগবে রেগুলার ফেস ওয়াশ। আর এখানে ওই যে ওদের ঘরের জন্য একটা কি বলে এটা All out order করেছি, তেল, এটা তেল।
All out. হুম।
দু প্যাকেট হলুদ অর্ডার অর্ডার করেছি, এই যে দু প্যাকেট হলুদ।
হুম। একটা আশীর্বাদ, একটা ক্যাচ।
হ্যাঁ, আর এই যে দশ টাকা করে যে ভিমবার সাবানটা দুটো অর্ডার করে দিয়েছি, বুঝেছো। আর এখানে আছে, এখানে কাছে আসো, এটা গোলমরিচের প্যাকেট, এটা সাই গরম মশলা, আরও একটা আছে সাই গরম মশলা, এই যে দু প্যাকেট সাই গরম মশলা, চিকেন মশলা আরেকটা কই, এই দুটো চিকেন মশলা। আমরা কিন্তু চিকেনে চিকেন মশলা দিই, খেতে ভালোই হয়, খারাপ হয় না। এটা কাশ্মীরি লাল মির্চ। আর এটা কি আছে রে,
এটা ছোলার ডাল।
ছোলার ডাল। তো দেখো এখানে আছে ছোলার ডাল, এগুলো আমি লুজ অর্ডার করে নিয়েছি, এই মাত্র মেয়ে দোকান থেকে নিয়ে এসছে লুজ। আর এখানে আছে ইয়ে কি ছোলা, এটাতে ছোলা আছে।
হুম।
আর এই যে তিনটে, এটা কি বলে পার, তিনটে নিয়ে এসছি।
পার্ক।
আর আর এই যে দুটো, এই যে কলগেট, দুটো কলগেট আছে। এই ছিল টুকিটাকি জিনিস। এই একটা পোস্তর প্যাকেট, আর বিস্কুট টিস্কুট অর্ডার করে সেগুলো দেয়নি। এই যে দু কেজি আলু অর্ডার করেছি, আর এখানে আছে এক কেজি পেঁয়াজ। দেখিয়ে দাও, কাছ থেকে দেখিয়ে দাও। আর হয়ে গেছে।
তারপর আবার বিকেলে আমি কিছু আরও খাবার দাবার অর্ডার করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এখানে একটা জিমজ্যাম বিস্কিট, মশালা ওটস। আর এই বিস্কিটটা না খেতে দারুণ লাগে, এটা তোমার দাদা ভাইয়েরও পছন্দ, আমাদের সবারই পছন্দ। একটা মশালা ওটস আড়াইশো গ্রাম নিয়েছিলাম, মানে কখনো কখনো মানে খাওয়ার জন্যে। আর এখানে একটা বিস্কুট, টপ বিস্কুট, এটা একটা নিয়েছিলাম চায়ের সাথে খাওয়ার জন্যে। আর এটা হচ্ছে আমার ফেভারিট বিস্কুট, সবসময় খাই না, এটা অনেক চকলেটই। তো একটা বিস্কুট নিয়েছিলাম। কিছু বললাম না মুখরোচক খাবার, মানে যেগুলো খুব মন করছিল সেগুলো আবার টুকটাক অর্ডার করে নিয়েছি। বাইরে না খুব আওয়াজ হচ্ছে, বুঝতে পেরেছো? আর এখানে এক প্যাকেট ম্যাগি, যেটা মেয়েরা খায় খুবই, মানে ম্যাগি ছাড়া তো চলবে না ওদের। আর এখানে এক কেজি পেঁয়াজ, এক দু কেজি আলু আবার অর্ডার করে নিয়েছিলাম, কারণ আলুটা আমাদের খুব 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 লাগে। তো এই ছিল টুকটাক বাজার। আর এখানে ডিম আনিয়েছি মেয়েকে দোকান থেকে, ও আমি রাতে একটা রেসিপি করব তার কারণে।